আসসালামু আলাইকুম। আমরা প্রিন্ট এবং এমবসের যে নেম প্লেট দুইটার তফাৎটা কি এটা একটু আপনাদের দেখাবো। অনেকেই দাম নিয়ে আমাদের প্রশ্ন করেন যে প্রিন্টেডটা এবং এমবসের নেম প্লেটের দামের কম্পেয়ারটা আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি। এটা কারণটা এই যে এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে প্রিন্ট করা, এটার কাজ এখানে শেষ। স্কিম করার পর শুধু টাইলসের উপরে প্রিন্ট করা হয়, যে এখানে স্কিম দিয়ে শুধু প্রিন্ট করলে এটার কাজ কমপ্লিট। কিন্তু এমবস যে নেম প্লেটটা, এই প্রিন্টটা এক সময় উঠেও যেতে পারে, এটা কোনো গ্যারান্টি নেই। এমবসটা একবারে ফিক্সড, এটা কখনোই নষ্ট হবে না। এমবস আরো কয়েকটা ধাপে কাজ করতে হয়। প্রিন্ট করার পরে এখানে আসার পরে আবার এমবস করা হচ্ছে। যে এখানে এটা হচ্ছে যে কলস ফুলের ডিজাইন যেটা গেটে, এটা এখন এমবস করা হচ্ছে। নেম প্লেটের ক্ষেত্রেও সেম ভাবে এমবস করা হয়, যে এমবস করা হচ্ছে এখন। এমবস করার পরে যে পরবর্তী ধাপে এখানে স্কিন করে স্তূপ করে রাখা হচ্ছে। স্তূপ করে রাখার পরে এটাকে আবার এই মেশিনের মাধ্যমে হিট দিতে হয়। প্রায় দুই থেকে তিন ঘন্টা হিট হওয়ার পরে এটা ফিক্সড কালারে স্থায়ী হয় এবং টাইলসের সাথে এটা ফিক্সড হয়ে যায়, কখনোই নষ্ট হয় না। এই কারণে এমবস নেম প্লেট, এই কারণে প্রিন্টের থেকে এমবসের নেম প্লেটগুলো অবশ্যই দামটা একটু বেশি হবে। আমরা ভালো মানের টাইলসে করার ফলে আমাদের টাইলসের কস্টিং খরচও বেশি পড়ে এবং এটা লং লাস্টিং হবে। আমরা গ্যারান্টি দিতে পারি এই টাইলস কখনোই নষ্ট হবে না। এই যেগুলো সব, এই যে আরস মহল, এটা এমবস করা কমপ্লিট। এটা কালারটা হচ্ছে হিট দেওয়ার পরে ফুটে উঠবে। এমবস এবং প্রিন্টের নেম প্লেট এটাই পার্থক্য। সরাসরি আমাদের থেকে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুমে যোগাযোগ করুন। শোরুমের ঠিকানা মাদারীপুর সদর, শামসুন্নাহার স্কুল সংলগ্ন টাইলস মার্কেট, মাদারীপুর। ধন্যবাদ সবাইকে।